আমি দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বর্তমান প্রাইস, আমাদের গোখাদ্য, মৎস্য খাদ্য, পোলট্রি খাদ্যের বর্তমান প্রাইস নিয়ে কথা বলবো। তাই যারা প্রাইসটা যাদের খুব প্রয়োজন তারা মনোযোগ দিয়ে এই প্রোগ্রামটা দেখবেন। তো আপনারা সবাই জানেন আমি দীর্ঘদিন যাবত দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে কাজ করতেছি র নিয়ে। তো এই মুহূর্তে আমাদের প্রোডাক্টের খুবই ঊর্ধ্বগতি। যারা আগের চিন্তা ভাবনা ধরে আছেন তাদের এটা বাদ দিতে হবে। আমাদের বর্তমান সয়াবিন মিল হলো 73 টাকা, রেপসিড অয়েল কেক এটা খুচরা বাজারে বিক্রি হচ্ছে 37-38 টাকা, ডিআরবিও 25 টাকা, আর হচ্ছে ব্রান যারা সিদ্ধ নিচ্ছেন তাদের প্রায় 45 টাকা, আর আতপটা আমরা বিক্রি করতেছে 35 টাকা। আর ডিডিজিএস যেটা আমাদের ভুট্টা সেটা হচ্ছে যে 40 টাকা, যেটা 28% প্রোটিন। আর ডিডিজিএস রাইস ব্রোকেন বা যেটা আমরা হাই প্রোটিন বলতে সহজ বোঝাই সেটা হলো যে 43% প্রোটিন, এটা হলো 45 টাকা আমরা ডেলিভারি দিচ্ছি। এটা বর্তমান প্রাইস রেট। এই রেটগুলো, এই খাবারগুলো দিয়ে সাধারণত আমরা তিনটা খাবারে মেনটেন করি, মূল খাবারগুলোর দাম বললাম। আরেকটা বিষয় হলো যে আমরা মাঝখানে আমাদের আপনারা অনেকে ভিডিও দেখছেন যে ক্যাটফিশের খাবার হচ্ছে 47 টাকা, আর হচ্ছে তেলাপিয়া পাঙ্গাসের খাবার হচ্ছে 44 টাকা, বাংলা মাছের বা কার্প মাছের খাবারটা আপনারা যেটা দেখছেন সেটা হলো কত 38 টাকা। এই তিনটা প্রোডাক্টেই আমরা রেডি ফিক্সড একদম হাতে তৈরি করে মিক্সড যা যা লাগে সব কিছু দিয়ে তৈরি করে আমরা মার্কেটে আমাদের চাষি ভাইদের দিচ্ছি। তো মজার বিষয় হলো প্রত্যেকটা প্রোডাক্টের যতটুকুই দাম বাড়ছে সেই তুলনায় আমরা খুব বেশি বানাই না। আমাদের মিক্স খাবার, হ্যান্ড মিক্স বা হাতে তৈরি করা যে রেডি খাবারটা আমরা পার কেজিতে 3 টাকা বৃদ্ধি করছি। আমরা পার কেজিতে 3 টাকা বৃদ্ধি করছি। খুব দুশ্চিন্তার কারণ নেই, যারা আমাদের সঙ্গে কাজ করতেছেন 3 টাকা বেশি, কোম্পানিরা হয়তো বা অনেক টাকা বাড়ছে, রতে অনেক বাড়ছে, কিন্তু আমি আমার চাষি ভাইরা যারা আমার সঙ্গে জড়িত আছেন আমি প্রতি কেজিতে 3 টাকা বৃদ্ধি করলাম। আর যেটা খুব বেশি হয়তো প্রফিট হবে না, তবে টিকে থাকার মতো। আমাদের যেহেতু এই মুহূর্তে একটা ক্রাইসিস, আমার সকল চাষি টিকে থাক, পাশাপাশি দেশপ্রেম এগ্রো ফার্ম আপনাদের পাশে থাক, টিকে থাকবে, এইতেই শুরু করছি। তো আপনারা বাংলাদেশের যে যে প্রান্তে, দেশে দেশের বাইরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে। রাখি, আসসালামু আলাইকুম।